হাতে যদি কয়েকটি বিশেষ রেখা থাকে তাহলে যতই খাটুন না কেন, যতই পরিশ্রম করুন না কেন, জীবনে উন্নতি আসবে না। তার মধ্যে প্রথম রেখাটি হলো শনির ক্ষেত্র থেকে বা শনির আঙ্গুল থেকে একটি নিম্নগামী রেখা। এই রেখাটি নিম্নগামী না ঊর্ধ্বগামী এটা বুঝবার জন্য একটু অভিজ্ঞতা প্রয়োজন। সাধারণত রেখাগুলির শুরুর দিকটি মোটা হয় এবং যেখানে গিয়ে রেখাটি শেষ হয়েছে সেই দিকটি সূচাগ্র হয়, অর্থাৎ তীক্ষ্ণ অগ্রযুক্ত হয়ে থাকে। সেই ক্ষেত্রে যদি এই রেখাটি আপনার মনে হয় শনির ক্ষেত্র থেকে নিচের দিকে নেমেছে, তাহলে এই রেখা কিন্তু আপনার জীবনে তীব্রভাবে দুর্ভাগ্য নিয়ে আসতে পারে। যতই চেষ্টা করুন, যতই পরিশ্রম করুন, যতই খাটুন, সমস্যা কিন্তু হবে। দ্বিতীয় রেখাটি হলো এইখান থেকে একটি ঊর্ধ্বমুখী রেখা এবং এই রেখাতে সৃষ্টি হয়েছে একটি জবচিহ্ন। এই ক্ষেত্রেও কিন্তু আপনার জীবনের উন্নতি বাধাপ্রাপ্ত হবে। যতই পরিশ্রম করুন, যতই খাটুন, জীবনে উন্নতি হওয়া কিন্তু রীতিমতো কঠিন। প্রচুর পরিশ্রম করা সত্ত্বেও সাকসেস আপনার ক্ষেত্রে আসা মুশকিল। তৃতীয় যে রেখাটির কথা আমরা বলবো সেটি হলো আমাদের ভাগ্যরেখা, অর্থাৎ এই ধরনের যে রেখা, এই ধরনের রেখা অত্যন্ত শুভ। কিন্তু যদি এই রেখার মধ্যে আমরা দেখতে পাই একটি নিম্নগামী রেখা এইভাবে নেমেছে বা একটি রেখা এইভাবে নেমেছে, নেমে আয়ুরেখা ক্রস করে ভেতরের দিকে গিয়েছে, কিংবা যদি আমরা দেখতে পাই ভাগ্যরেখায় স্পষ্ট জব চিহ্ন সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে জাতক বা জাতিকার দুর্ভাগ্য সেটি কিন্তু সহজে কাটতে চাইবে না। যতই চেষ্টা করুন না কেন জাতক বা জাতিকা তার জীবনে সফল হওয়ার ক্ষেত্রে প্রচুর বাধা আসবে।